আরে মারুফ ভাই কি করতেছেন?
ভাই এত সুন্দর বিছানা চাদর আনছি বিক্রি করার জন্য ভাই, এখন তার সৌন্দর্যের প্রেমে আমি মুগ্ধ ভাই,
মানে এখন সৌন্দর্য দেখে আর বিক্রি করতে মন চায় না।
বিক্রি আর করতে মন চাইতেছে না ভাই, একদম মায়া পড়ে গেছে ভাই, এত সুন্দর বিছানা চাদর ভাই।
ও রে সুন্দর, আসলে কিন্তু মাথা নষ্ট করার মতো বিছানা চাদর দেখেন, মানে প্রিন্ট দেখেন, ফুল দেখেন আর পাতা দেখেন।
পাতা দেখেন।
আপনার ঘরে খাটের উপর যদি এইরকম একটা বিছানা চাদর বিছানো থাকে, চিন্তা করেন আপনার মানে ঘরটাই হয়ে যাবে ফাইভ স্টার হোটেল।
জি
ওরে ভাই, মানে ম্যাচিং করা আবার পর্দা আছে।
ভাই, আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ দুটো ম্যাচিং করে একদম কিং সাইজের পর্দা থাকবে, তাও আবার পাঁচ ফিট প্লাস এক একটা
ও রে সুন্দর, আচ্ছা অনেক সুন্দর তো ভাই।
ভাই, অনেক সুন্দর ভাই। ইভেন তাও আবার সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকবে, পুরো রুম হয়ে যাবে এখন ফাইভ স্টার হোটেল ভাই। এক
আচ্ছা আমাকে বললেন যে আজকে মানে একটার দামে সাতটা পাবে,
আজকে একটার দাম সাতটা দিতে ভাই। এই যে এই চাদরের দাম দিবেন
মানে এই চাদরটার দাম দিবেন।
পুরো সেভেন পিসের কম্বো সেটটা বুঝে নিয়ে যাবেন। কি কি পাবেন দেখবেন একটু ভাই।
আচ্ছা সেভেন পিসে কি কি থাকবে?
দুইটা কিং সাইজের পর্দা থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, এগুলো সবসময় পেয়ে থাকেন, তবু আবার দেখাচ্ছি, খেয়াল করবেন।
আচ্ছা
দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার থাকবে,
আচ্ছা, এরকম দুইটা মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার।
আর একটা কোল বালিশের কাভার। জি, আর এখন হচ্ছে ছয়টা হয়েছে ভাই।
আচ্ছা তাহলে কয়টা হলো? ছয়টা।
আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ ভাই, খেয়াল করবেন ভাই, একদম সারপ্রাইজিং গিফট বলতে পারেন।
হ্যাঁ,
খেয়াল করবেন একদম ফ্লোর ম্যাট থাকবে ভাই, নিচেও থাকবে ভাই
নিচেও আছে একেবারে মানে কার্পেট, এই কার্পেটও থাকবে ম্যাচিং করা,
কার্পেট ভাই। ইভেন এটা কিন্তু থাকবে আর্টিফিশিয়াল লেদারের, খেয়াল করেন।
আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হবে।
জি দেখেন ভাই,
ও রে আচ্ছা ভাই, বিছানা চাদরটা তো আবার মোটা না?
ভাই এটা মানে স্ট্যান্ডার্ড সাইজ ভাই, বেশি মোটাও না বেশি হালকাও না, একেবারে বেশ আরামদায়ক হবে ভাই।
ওরে ঠান্ডা, অনেক সুন্দর তো ভাই।
জি অনেক সুন্দর। আর এখানে নিচে যে খেয়াল করবেন, এখানে আপনার গ্রিপ ইউজ করা হয়েছে যাতে করে এদিক সে নাড়াচাড়া না করতে পারে।
এখানে গ্রিপ দেওয়া আছে যাতে পিছলে না যায় এভাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর। ভাই আপনাদের কাছে কি এই একটা কালারই আছে?
ভাই, কালার আছে, অনেক অনেক কালার আছে, আমরা একে একে সবগুলি দেখে দিব।
আমরা দ্রুত কিছু আয় হাই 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 রে ভাই, এইটাও কোনো বিছানা চাদর?
এটাও বিছানা চাদর ভাই, একটু খেয়াল করবেন ভাই। একটা কথা বললেন, কোনটা দেখে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
আচ্ছা এইটা গুলো একটা, সবকিছু কিন্তু ম্যাচিং পাবেন এটা সাথেও।
জি জি
আচ্ছা তারপরে দেখাবো আমরা আরো কয়েকটা কালার, যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে কিন্তু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
স্ক্রিনে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। হাই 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 দেখেন আপুদের ক্রাশ
আর এই ফুলটার কিন্তু খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে, এটাকে বলা হয় কুইন রোজ, রানী গোলাপ।
কুইন রোজ। আচ্ছা
আমরা অনেক সময় দেখা যায় আমাদের বাসার ফ্যামিলি আমাদের আপনার সারপ্রাইজিং গিফট দিতে চাই, তো এই ধরনের একটা রানী গোলাপ কিন্তু আপনার চাইলে গিফট দিতে পারেন।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। দেখেন এইটাও কিন্তু অসাধারণ সুন্দর এবং গোলাপটার পাপড়ি কিন্তু অনেক ঘন পাপড়ি, দেখতে দেখেন কতটা সুন্দর লাগতেছে। এবং গোলাপের সাথে কিন্তু গোলাপি কালারটার একটা মিল আছে,
এটা হচ্ছে ভাই নীল পরে নীলাঞ্জনা ভাই,
নীল পরি নীলাঞ্জনা। দেখেন ও রে
নামকরণটা কিন্তু আপনি করছেন ভাই। ইভেন সবাই কমেন্ট করে জানিয়ে যান যে ভাইয়ের নামকরণটা কেমন হয়েছে ভাই।
কত সুন্দর।